অভিযোগ সংশ্লিষ্ট জনাব আনিসুল হক, সাবেক মন্ত্রী, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ঢাকার বিরুদ্ধে পাবলিক সার্ভেন্ট হিসেবে অপরাধমূলক অসৎ আচরণ ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ একশো ছেচল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জনপূর্বক দখলে রাখা এবং নিজ নামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের নামে উনত্রিশটি ব্যাংক হিসাবে সর্বমোট ছয়শো পঁয়ষট্টি কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার দায়ে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব শহীদুল ইসলাম বকুল, সাবেক সংসদ সদস্য, এর বিরুদ্ধে পাবলিক সার্ভেন্ট হিসেবে অপরাধমূলক অসদাচরণ ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত দুই কোটি সাতাশ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার বেশি সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট আটটি ব্যাংক হিসাবে মোট উনত্রিশ কোটি ও বেশি টাকা মূল্যের উনত্রিশ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার দায়ে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট জনাব শহীদুল ইসলাম বকুলের স্ত্রী জনাব সায়রা বানুর জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবার ভিন্ন একটি বিষয়।
কতিপয় দুর্নীতিবাজ সরকারি কর্মচারী তথ্য গোপন করে বাংলাদেশ ব্যতীত ভিন্ন দেশের পাসপোর্ট গ্রহণ ও ব্যবহার করছেন। চলমান দুর্নীতি বিরোধী অভিযানে শাস্তি অথবা আইনগত পদক্ষেপ এড়ানোর লক্ষ্যে তারা ভিন্ন দেশের পাসপোর্ট ব্যবহার করে সে সকল দেশে অবস্থান করছেন। এভাবে উক্ত সন্দেহভাজন ব্যক্তিবর্গ নিজেদেরকে আইনি পদক্ষেপ হতে রক্ষা করা সহ নিজেদের অপকর্ম ঢেকে রাখার প্রয়াস চালাচ্ছেন। এ সকল ক্ষেত্রে তারা বাংলাদেশের পাশাপাশি একই সঙ্গে অন্যান্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে থাকেন, অথচ তাদের এহেন কার্যকলাপ সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর চল্লিশ ধারার সম্পূর্ণ পরিপন্থী। দুর্নীতি দমন কমিশন কর্তৃক পরিচালিত বিভিন্ন অনুসন্ধানকালে এই মর্মে তথ্য পাওয়া যায় যে সরকারি কর্মচারীদের এরূপ একাধিক পাসপোর্ট গ্রহণের মূল লক্ষ্যই হল বাংলাদেশে দুর্নীতির মাধ্যমে অর্জিত তাদের অবৈধ সম্পদ গোপন করে বিদেশে পাচার এবং ভোগ করা। তাদের এহেন কার্যকলাপ দেশে দুর্নীতি প্রসারে ভূমিকা রাখছে এবং দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। তাছাড়া ভিন্ন একটি দেশে নাগরিকত্ব নাগরিকত্ব গ্রহণের পর বাংলাদেশের সরকারি চাকরির নৈতিক দায় দায়িত্বের প্রতি তাদের অনাগ্রহ পরিলক্ষিত হয়, যা কোনো ক্রমেই বাঞ্ছনীয় নয়। দণ্ডবিধির একুশ ধারা অনুযায়ী এবং ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই একশো দশ ধারা সহ সংশ্লিষ্ট অন্যান্য সকল আইন অনুযায়ী প্রতিরক্ষা বিভাগে কর্মরত সকল কমিশনড অফিসার, আদালতে কর্মরত কর্মচারী ও বিচারক, সরকারি রাজস্ব খাত হতে বেতনভুক্ত সকল কর্মচারী, সকল স্বায়ত্তশাসিত, স্বশাসিত, আধা সরকারি বা রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিতে কর্মরত সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন পর্যায়ে নির্বাচিত জনপ্রতিনিধিগণ পাবলিক সার্ভেন্ট হিসেবে বিবেচিত হন। এই প্রেক্ষাপটে বাংলাদেশে বিভিন্ন সময় গণকর্মচারী অথবা তাদের পোষ্যগণ কর্তৃক দ্বৈত নাগরিকত্ব গ্রহণের বিষয়ে ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তর সহ তিনটি দপ্তরে তথ্যাদি চেয়ে পত্র প্রেরণ করা হয়েছে। এই দপ্তরগুলো হচ্ছে মহাপরিচালক, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, আগারগাঁও, ঢাকা, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, স্পেশাল ব্রাঞ্চ, বাংলাদেশ পুলিশ। এই তিনটি দপ্তরে তাদের তথ্যাদি চেয়ে পত্র প্রেরণ করা হয়েছে।
একটু স্পেসিফিক করেন, কাদের কাদের তথ্য চাইছেন? মানে সরকারি কর্মচারী, জনপ্রতিনিধি, একটু যদি একটু একটু মুখস্থ করেন।
সবার সবার আমরা সরকারি সরকারি কর্মচারী, জনপ্রতিনিধি এবং ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী যারা পাবলিক সার্ভেন্ট তাদের সকলের দ্বৈত নাগরিকত্বের বিষয়ে তথ্যাদি চেয়ে পত্র প্রেরণ করা হয়েছে। কোনো সংখ্যা নয়, যাদের আমরা তথ্য চেয়েছি, যারা যারা দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছেন তাদের তথ্যাদি চাওয়া হয়েছে। ধন্যবাদ সকলকে।
আরেক আরেকটা আরেকটু স্যার, ওই যে আনিসুল হক, ওনার টাকাটা অবৈধ, অনেক টাকা, প্রায় দেড়শো কোটি টাকা, কিভাবে অর্জন করছেন একটু সংক্ষেপে বলবেন। অর্জনটা কিভাবে হয়েছে আপনাদের মামলার এজাহারে কি আছে?
আমি আমি আমার বক্তব্যে এটা স্পষ্ট করেছি।
একটু একটু আর একটু ক্লিয়ার করেন। না দেখে বলেন না, আপনাদের মুখস্থ আছে, না দেখে বলেন, ওইটা দিক তাকায় বললে একটু
স্যার একবারে শর্টে বলে দেন।
মানে ওই পয়েন্ট করে স্যার ফাইন্ড আউট করে বলেন তাদের কি কি খাতে সে আয় করেছে।
আপনার ঝামেলা বলে দেন।
না, আমি তো বলেছি অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে এই মামলাটি রুজু করা হয়েছে।
দুইজনের বিরুদ্ধে কি একই অভিযোগ নাকি?
দুজনের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ, বাট এটার মাত্রাটা বিভিন্ন পর্যায়ে।
একটু ওদিকে আমরা একবারে লাগাই তো আপনার একটু একটু।
স্যার, স্যার সামনে তাকান স্যার।
একই বিষয়ে আমি আবার পুনরাবৃত্তি করছি। অভিযোগ সংশ্লিষ্ট জনাব আনিসুল হক, সাবেক মন্ত্রী, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ঢাকার বিরুদ্ধে পাবলিক সার্ভেন্ট হিসাবে অপরাধমূলক অসদাচরণ এবং ক্ষমতার অপব্যবহার পূর্বক জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা রুজু করা হয়েছে।
মহাপরিচালক মহোদয়, একটু একটু ছোট একটা বিষয়, এই যে দুদকের সাবেক কমিশনার, সদ্য সাবেক কমিশনার জহুরুল হক, ওনার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ওনার প্লট জালিয়াতি এবং বিভিন্নভাবে উনি যখন টেলিকমিউনিকেশন চেয়ারম্যান ছিলেন তখনও তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এই বিষয়ে তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া, এই বিষয়ে কি দুদক কোনো ব্যবস্থা গ্রহণ করবে কিনা?
মানে আইনি কোনো ব্যবস্থা নেবে কিনা দুদক?
জিজ্ঞাসাবাদ কিংবা।
অনুসন্ধান শুরু করেছে কিনা বা?
এই বিষয়ে কমিশনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কি পর্যায়ে আছে এটা যারা অনুসন্ধান দল আছেন তারা এই বিষয়ে বলতে পারবেন। আমার কাছে এই মুহূর্তে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে এই তথ্য নেই, পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো।
Thank you sir.